আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান প্রযুক্তি আমাদের অনেকটা আগায় নিয়ে আসছে, সেটা চাষ বলেন, কৃষি তে ফসল ফলানো বলেন, অনেক সিস্টেমে আমরা চাষ কাজ করতে পারি। এই জমিটাই কিন্তু পুরাটাই হচ্ছে আপনার এইভাবে শ্যালা ঘাস এভাবে ভরা ছিল, ঠিক আছে? তো এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনের মাধ্যমে এটা চাষ করার কারণে, চাষার কারণে ঘাসগুলো কিন্তু সব টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তো মেশিনটা ছোট হতে পারে, কিন্তু মেশিনের ক্ষমতা অনেক বেশি। আমরা আমাদের সালাম মামার কাছ থেকে জানবো যে এই মেশিনে সে দিন কয় বিঘা জমি চষতে পারে আর কি। আমরা তার কাছ থেকে জানবো এবং আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকেন। আমার মামার মামা, এ মেশিনের দাম কেমন এর?
এ দাম বহুত রকমের, এক দেড় লাখ টাকারও আছে, বিশ হাজার টাকাতে শুরু।
এক দেড় লাখ টাকা, বিশ হাজার দিয়ে শুরু, মানে সর্বোচ্চ দেড় লাখ।
হ্যাঁ হ্যাঁ
এটা কি China company? China company.
হ্যাঁ, চাইনা কোম্পানি।
মামা, এক ঘন্টায় কয় বিঘা চষা যায় আনুমানিক?
এখন আমি তো নতুন তো, এই জন্য আমি বলতে পারছি না কত, মানে
এই যে আপনি এই যে ভুঁইটা চড়ছেন, এটা কয় বিঘায়?
পনেরো কটা মনে হয়,
পনেরো কাঠা।
মানে
কত সময় ধরে চড়ছেন আনুমানিক?
আধা ঘন্টা।
আধা ঘন্টায় পনেরো কাঠা প্রায় শেষ। তো এই মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে মেশিনে আপনার ঘাস কিংবা শ্যালা আপনার এগুলো একদম কুচি কুচি করে দেয়। এতে মেশিনের আসলে অনেকটা পাওয়ার আছে, যন্ত্রটা ছোট হতে পারে কিন্তু যন্ত্রের পাওয়ার আছে অনেক।
হ্যাঁ,
তো মামা, এতে তেল খাই কেমন মামা?
এ আমি নতুন তো, এই জন্য আমি এখনো এই প্রথম শুরু করলাম, এই জন্য তো আমি আন্দাজে বোঝাতে পারছি না।
মানে আপনি আজকে শুরু করছেন তাই তো?
হ্যাঁ, আজকে শুরু করছি।
তো বন্ধুরা, আমাদের কাজিরহাট বেল্টে যদি কেউ আপনার জমিতে চষতে চান, কেউ যদি এই মেশিন দিয়ে চাষ করে নিতে চান, জমি চষতে চান, তাহলে আমার মামার সাথে যোগাযোগ করবেন। আমার মামার বাসা হচ্ছে কাজিরহাট উত্তর দিগং, কাজিরহাটের সাইডেই বাসা। মামার সাথে যোগাযোগ করবেন আপনারা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Sardar alim ইউটিউব চ্যানেল এবং Sardar alim পেজের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।